হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো, আমি বড় যে আমের গাছ আছে, চারা দেখতে পাচ্ছেন, একটা বড় চারা আমের গাছ, চারা বলতে বড় আমের গাছই আর কি। তো এটার আর কি আমি pruning করব। তো প্রথমেই বলে রাখি, এত সুন্দর একটা চারা দেখতে পাচ্ছেন, গাছটা যদি একটু দেখি চারদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালপালা ছড়ানো, গোল আকৃতির সুন্দর গাছটা। তো এই গাছটা pruning করার উদ্দেশ্য হচ্ছে গাছটায় সমস্যা হচ্ছে, গাছটা দেখতে পাচ্ছেন অতিরিক্ত ডালপালা হয়ে গেছে, যার ফলে আলো বাতাস ঠিকমতো গাছের ভিতরে যে পাতাগুলো আছে সেগুলোর ভিতরে ঢুকতে পারে না। আর কিছু গাছে কিছু মরা ডালপালা আছে, যেমন যদি এটা দেখি, এই ডালগুলো মরে গেছে, এগুলো মরা ডালগুলো গাছে রাখা যাবে না। তারপরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাল ঝুলে গেছে, এগুলো আমরা গাছে রাখবো না। আর একটা বড় সমস্যা হচ্ছে গাছটা যখন ফুল আসে, তো ফুল যখন আসে, যেহেতু গাছটা অনেক ডালপালা মেলানো, ঠিকমতো আলো বাতাস ঠিকমতো পায় না, তো ফুল কি হয়, ফুল ঝরে যায়, আম তেমন একটা ধরে না। ধরেন এত বড় গাছে 4-5টা শুধু আম পাইছি এবার। তো এই জন্যই আর কি আমি এবার কি করব, গাছটা আমি pruning করে দেব। pruning করে দেওয়ার ফলে হবে কি, গাছটায় আবার নতুন যে মানে নতুন কুশি আসবে, নতুন ডালপালা ছড়াবে, গাছটা সুন্দর আলো বাতাস পাবে, এতে গাছের শক্তি বৃদ্ধি পাবে। তো পরের বছর আমরা আশাই করতে পারি যে আমরা ভালো ফলনের আশাই করতে পারি। তো এটাই আপনাদের আজকে দেখাবো যে আমি গাছটা কিভাবে pruning করতেছি। তো এই দেখতেই পাচ্ছেন, গাছ যখন আমরা pruning করব তখন অবশ্যই আমাদের ডালগুলো আছে নিচের দিকে যে হেলানো ডালগুলো থাকে মাটির দিকে, ওগুলো আমাদের কেটে দিতে হবে। ওগুলো অবশ্যই আমাদের 3-4 ইঞ্চি রেখে আমাদের 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের অবশ্যই ডালগুলো কেটে ফেলতে হবে। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটার আমার আগের ভিডিওতে আমি বলেছি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হয়, কারণ হচ্ছে যখন বৃষ্টি হয়, বৃষ্টিতে যাতে পানি ডালের মধ্যে আটকাই না থাকে। আর ডালে কোথায় pruning করবেন, যেমন এই ডালটাতে যদি দেখি, দেখতে পাচ্ছেন এই ডালটায়, এই দেখতে পাচ্ছেন এখান থেকে একটা জয়েন্ট ছিল, জয়েন্টের মতো, মানে এখান থেকে নতুন একটা খুশি বের হয়েছিল। তো এখান থেকে ঠিক আমি 1 থেকে 1.5 ইঞ্চি রাইখা, আমার 1 থেকে 1.5 ইঞ্চির মতো রাইখা বাকি যে অংশ থাকবে সেগুলো আমরা কেটে দেবো। এইভাবেই আর কি আমি গাছের যে অন্যান্য গাছ, পুরো গাছেই আমি pruning করে দেব। আর এগুলো আসলে রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে নতুন নতুন কুশি আসে এগুলো থেকে, এই যে জোরগুলো থাকে নতুন যে জায়গা থেকে কুশি বের হয়েছে ওই জায়গা থেকে আবার নতুন করে কুশি আসবে।
আর অবশ্যই গাছে যখন pruning করবেন, pruning করা শেষ হলে অবশ্যই গাছে একটা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। কীটনাশক অবশ্যই 1 থেকে 1.5 মিলি পার লিটার এবং ছত্রাকনাশক আমরা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকটাই আর কি ভালো ব্যবহার করা। তো ব্যবহার করা দিলে কি হবে, গাছের যে ডালগুলো আমরা কাটতেছি ওগুলো যদি ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স থাকে সেগুলো হবে না। তারপরে গাছে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও নিধন হবে। তো এই ছিল হচ্ছে আমাদের বড় আমের গাছ, একটু বড় আমের গাছ আমাদের pruning করার যে দরকার বা দরকারটা বা প্রয়োজনীয়তা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট লিখে জানাবেন আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। অবশ্যই আপনারা আমার থেকেও বেশি জানতে পারেন, আমি আর সব কিছু জানি না, আমারও ভুল হতে পারে। তো যদি আমার কোনো কিছুতে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।